বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাইরা, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আজকে 26শে এপ্রিল শনিবার আমাদের মহাসমাবেশ ছিল। আল্লাহর অশেষ রহমতে সমাবেশ সফল হয়েছে। আর যারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদের প্রতি তার ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জ্ঞাপন করছি। বিশেষ করে এই বিষয়ে অন্যতম ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় মেম্বার, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, যিনি বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডে ইসলামিক কান্ট্রিগুলোতে বক্তব্য রাখেন, মৌলানা এনাম রেজা, উনি সমন্বয়ক হিসাবে কাজ করেছিলেন।
আমাদের 26শে এপ্রিল আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রাম প্রেস ক্লাব চত্বরে সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে ধন্যবাদ জানাই, শুকরিয়া আদায় করি, কারণ আপনারা জানেন, এই প্রোগ্রাম সর্বপ্রথম উদ্যোগ গ্রহণ করেছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাননীয় চেয়ারম্যান জননেতা এম এ মতিন মাদ্দাজিল্লুহুল আলী। উনি উদ্যোগ গ্রহণ করেছিলেন। প্রথম ডেট ছিল আপনার 19 এপ্রিল। এই 19 এপ্রিল ডেট হওয়ার পরে বাংলাদেশের সকল শ্রেণীর আলেম ওলামা, বিশেষ করে ইসলামিক ফ্রন্টের চেয়ারম্যান আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি হুজুর, আল্লামা জয়নুল আবেদিন জুবাইর হুজুর, আল্লামা আবুল কাশেম ফজলুল হক হুজুর, আল্লামা মাসুদ হোসেন আল কাদেরী এবং চট্টগ্রাম হাটহাজারী সিফাত আলী মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা আবুল ফারাহ মোহাম্মদ ফরিদুদ্দিন, উনি সহ সারা বাংলাদেশের সমস্ত সুন্নি নেতৃবৃন্দদেরকে নিয়ে বসে সমন্বয় করে নির্দিষ্ট একটা ডেট ফিক্সড করেছিলেন, সেটা হচ্ছে আজকে যে 26 তারিখটা হয়েছে। এই 26 তারিখের ডেট ঘোষণা করার পরে আমি নিজেও মুরব্বীদের সাথে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটা সুফিবাদী দরবারে আমরা দাওয়াতি মিশন নিয়ে গিয়েছি, সবাইকে দাওয়াত পৌঁছিয়েছি। আলহামদুলিল্লাহ, এই সমন্বয় প্রোগ্রাম সবদিকে দাওয়াত দেওয়ার পরেই আমাদের যুবকেরা মুরব্বীদের নেতৃত্বে, মুরব্বীদের আহ্বানে, ওনাদের পারমিশনে যুবকরা আজকে মাঠে নেমেছেন। ঢাকা শহরে নেমে ওনারা প্রমাণ করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রোগ্রাম কোনো ধরনের ভাঙচুর নয়, জ্বালাও পোড়াও নয়, শান্তিপূর্ণভাবে যে আহলে সুন্নাত ওয়াল জামাত প্রোগ্রাম করতে পারে, সেটা আজকে 26শে এপ্রিল প্রেস ক্লাব চত্বরে জাতিকে প্রমাণ করে দিয়েছেন। সেটা ষড়যন্ত্র করেছিলেন, আমাদেরকে ফেসিবাদের দোসর বলেছিলেন। আপনারা জানেন, বর্তমান রানিং সরকার তথা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস মহোদয়, ওনাদের রাষ্ট্রীয়ভাবে এবং বিভিন্ন মন্ত্রণালয় থেকে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কাছে চিঠি গিয়েছিলেন এবং ওনারা আমাদেরকে ফেসিবাদ বিরোধী দল হিসেবে ওনারা আমাদেরকে সমর্থন করেছেন। যারা আমাদের বিরুদ্ধে ট্যাগ লাগাচ্ছে আমরা ফেসিবাদের দোসর, আমরা তাদেরকে বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো কোনো দলের দালালি করেনি। আহলে সুন্নাত ওয়াল জামাত সবসময় নিজস্ব গতি এবং মদিনার সনদ বাস্তবায়নের জন্য ওনারা আন্দোলন করে গিয়েছেন, তার সুফল আপনারা আজকে পেয়েছেন। দেশবাসীকে ধন্যবাদ জানাই আপনাদের।
তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা দেখেছেন আজকে সারা ঢাকা সিটিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতা কর্মীরাই সয়লাব ছিল। সারা ঢাকায় সিটি কর্পোরেশনের আনাচে কানাচে, অলিতে গলিতে আমাদের কর্মী বাহিনী ছিল। সমাবেশ শেষ হওয়ার পরেও প্রায় 2-3 ঘন্টা ধরে রাস্তা খালি হচ্ছে না, মানুষ এখনো যাচ্ছে। তো বিশেষ করে আপনাদের সবাই আসছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনে করি কর্মী আমাদের উপস্থিত হয়েছে, আর বাকি 90% নেতাকর্মী উপস্থিত হতে পারে নাই। এদেশের আওয়ামীপন্থী কিছু প্রশাসনের ষড়যন্ত্রের কারণে তারা আমাদেরকে একবার সোহরাওয়ার্দী উদ্যান অনুমোদন দিয়েছে, ওই দরখাস্ত রেখেছে এক মাস আগে যে ঠিক আছে, আপনারা সব প্রস্তুতি নেন, কিন্তু প্রোগ্রামের 2 দিন আগে বলে আপনাদেরকে অনুমোদন দেওয়া হবে না। আবার বলছে যে ঠিক আছে, অনুমোদন দেওয়া হবে, আবার দেখা যাচ্ছে অনুমোদন দিচ্ছে না। তারপরে বললো গোলাপবাগ মাঠে অনুমোদন দিবে, তারপর আবার গোলাপবাগ মাঠে অনুমোদন দিচ্ছে না। আবার বলতেছে আপনার প্রেস ক্লাবে দিবে, আবার প্রেস ক্লাবে। যখন আমরা যে নিউজটা পাই, সঙ্গে সঙ্গে কর্মীরা প্রস্তুতি নেয়, তারপরে আমরা জানি যে আমরা প্রোগ্রামটা হবে না, কর্মীরা আবার পিছন দিকে ওই পিছু টানা পড়ে। এইভাবে যখন কয়েকবার আমরা প্রোগ্রাম বাদ দিচ্ছি এবং কয়েকবার আমরা আবার প্রোগ্রাম ঘোষণা করছি, এতে 90% কর্মীরাই আপনার সিদ্ধান্তহীনতার কারণে আসতে পারে নাই। আমরা বলবো, এদেশ আর আমরা বৈষম্য চাই না, সবার সমান অধিকার চাই। আমরা কোনো সময় বিএনপি, আওয়ামী লীগ কারোর সাথে জুড়ে ছিলাম না। আমাদের নিজস্ব দলের নিজস্ব রেজিস্ট্রেশন আছে, আমাদের নিজস্ব প্রতীক মোমবাতি রয়েছে। আমি এই এলাকা থেকে নির্বাচন করি, এই নিয়ে তিনবার নির্বাচন করেছি। আমরা কোনো সময় কোনো দলের সাথে লেজুর ছিলাম না। আমরা মোমবাতির প্রতীক নিয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডাকে নিয়ে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত স্লোগান নিয়ে আমরা এদেশের মধ্যে পলিটিক্স করি। আমরা কারোর লেজুর ভিত্তি নই এবং আমরা কারোর সাথে জুটেও ছিলাম না। তারপরেও যারা বর্তমানে আওয়ামী লীগ, তারা আমাদেরকে আওয়ামী লীগ বানাইতে চায়। যারা আজকে বিএনপি, তারা আমাদেরকে বিএনপি বানাইতে চায়। যারা জাতীয় পার্টি, তারা আমাদেরকে জাতীয় বানাইতে চায়। এই ধরনের যারা অপচেষ্টা করেন, তাদেরকে বলবো যে সামনে এই ধরনের অপচেষ্টা করলে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব। এই মুহূর্তে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাননীয় কেন্দ্রীয় কমিটির প্রচার সচিব মাস্টার আবুল হোসেন ভাইকে দুইটি কথা বলার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।